এখন তাদের সব কানাডা, আমেরিকা সব জায়গাতেই হচ্ছে তাদের বাড়িঘর। এখন তাদের কি এইসব বাংলাদেশ উন্নয়নের জন্য তাদের টেকা পড়ছে না? এর জন্য এই দান্দাবাজগুলা শুধু খালি নির্বাচন নির্বাচন করে, নির্বাচনটা হইলে এমপি মন্ত্রী তো হয়ে যাবে, সুযোগ কাজে লাগায় তারা বোঝানোর চেষ্টা করে যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আমরা বাল সিরা তাল গাছ বানায় ফেলবো। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আমি আছি চীনের শেনজেন শহরে। শেনজেন মানে হচ্ছে পাহাড়, মাউন্টেন। এই যে আপনারা দেখতেছেন চীনের এত বড় বড় বিল্ডিং, আর শেনজেন হচ্ছে টেকনোলজি। আপনার হাতে থাকা টেকনোলজিটা এটা কিন্তু শেনজেন থেকেই উৎপাদিত হয়। চীনের সব টেকনোলজি কিন্তু এই সিটিতে উৎপাদিত হয়। চীনে কিন্তু সব কিছু ডিসিপ্লিন, কারণ আমাদের ঢাকা শহর মানেই কিন্তু এই জায়গাতে যত দুনিয়ার অফিস, কোম্পানি, যত কিছু আছে সব। কিন্তু চীনে হচ্ছে প্রত্যেকটা শহর এক একটা প্রোডাক্টের জন্য বিখ্যাত। যেমন ইয়ান্তাই আছে মেশিনারিজের জন্য, গুয়াংজু হচ্ছে ট্রান্সপোর্টেশনের জন্য। মানে আপনার দেশ বিদেশে যত রপ্তানি টপ্তানি হবে সব হচ্ছে গুয়াংজু থেকে হয়। আর শেনজেন হচ্ছে টেকনোলজির জন্য। এই যে শেনজেন সিটিটা, এটা 30 বছর আগে কিন্তু একেবারে জঙ্গল ছিল। আপনি দেখেন এখনও কিন্তু কিছুটা জঙ্গল এই দিক দিয়ে আছে। এই যে আর 20 বছর পরে আইলে এই জঙ্গল কিন্তু থাকবে না। এখানে মোস্ট অফ the বিল্ডিংয়েই 70, 80, 100 তলা করে, 70, 80, 100 তলা করে। এই যে আমি যে বিল্ডিংয়ে থাকি, এই যে সবচেয়ে উঁচু যে বিল্ডিংটা, এটা প্রায় 100 তলার মতো। এর পাশে যে বিল্ডিং আছে এটা আমি 23 তলাতে আমি থাকি। এইটা আপনাদেরকে দেখানোর একটাই উদ্দেশ্য যে আমাদের ঢাকা শহরটা কিন্তু একেবারে খুবই নষ্ট হয়ে গেছে। প্রতি বছরেই শুনি যে বিশ্বের মধ্যে 3 নাম্বার নাইলে 5 নাম্বার বায়ু দূষণের দিক দিয়ে বা খারাপ শহরের দিক দিয়ে। কিন্তু এই যে দেখুন, ওরা ডিসিপ্লিন থাকার কারণে কিন্তু ওরা উন্নত হয়ে গেছে, কিন্তু আমরা কিন্তু পারি নাই। আর চায়না কিন্তু আপনারা ভাইবেন না 30-40 বছর আগে খুব উন্নত ছিল। চায়না কিন্তু 30-40 বছরে কিন্তু তারা তাদের দেশকে চেঞ্জ করে ফেলছে, কিন্তু আমরা পারতেছি না, কারণ আমাদের দেশে দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। এই জিনিসটা দান্দাবাজগুলা কী করে এমপি মন্ত্রী হয়, এই দান্দাবাজগুলা কী করে দেশের মানুষের যে কিভাবে উন্নয়ন হবে এই জিনিসটা কিন্তু এই দান্দাবাজদের কোনো ইন্টারেস্ট নাই। সত্যি কথা, এই দান্দাবাজগুলা এমপি মন্ত্রীগুলার যারাই বলেন ভাইবেন না শুধু আওয়ামী লীগরে গালি দিচ্ছি, আওয়ামী লীগ তো খারাপই, কিন্তু আরও যে খারাপ দলগুলো আছে, আরও যে দান্দাবাজগুলো আছে, ওদের টার্গেটই হচ্ছে ওদের ছেলে মেয়ে সব, বউ বাচ্চা সব হচ্ছে বিদেশে। তাহলে ওরা এই দেশের প্রতি মায়া থাকবে কেন? আপনার যদি বউ বাচ্চা গ্রামে থাকে, আপনার গ্রামের প্রতি মায়া থাকবে। আপনার যদি বউ বাচ্চা, আপনার কোনো মা বাবা যদি গ্রামে না থাকে, আপনার কিন্তু এই গ্রামের প্রতি কোনো মায়া থাকবে না। এখন তাদের সব কানাডা, আমেরিকা সব জায়গাতেই হচ্ছে তাদের বাড়িঘর। এখন তাদের কি এইসব বাংলাদেশ উন্নয়নের জন্য তাদের টেকা পড়ছে না?
এর জন্য এই দান্দাবাজগুলা শুধু খালি নির্বাচন নির্বাচন করে, নির্বাচনটা হইলে এমপি মন্ত্রী তো হয়ে যাবে, সুযোগ কাজে লাগায় তারা বোঝানোর চেষ্টা করে যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আমরা বাল ছিঁড়ে তাল গাছ বানায় ফেলবো, বুঝছেন না? পরে ক্ষমতায় যাওয়ার পরে বোঝা যায় পরে যে কি করতে পারবে, এটা তো যারা জ্ঞানী মানুষ তারাই বোঝে যে এরা তো ধান্দাবাজির জন্যই ক্ষমতায় যাইতে চাচ্ছে। দেশ উন্নয়নের জন্য এই যে ইউনূস সরকারকে যে একটা পরিকল্পনা দিবে, এই যে আন্দালিব রহমান পার্থ, জিনিসপত্রের দাম বাড়তেছে, জিনিসপত্রের দাম বাড়তেছে, এই করতেছে সেই করতেছে। আরে ভাই তুমি কি বাল চিনতেছো? তোমার এখন তো শেখ হাসিনা নাই, তোমার জেলে ভরে ফেলবে, এ করবে। তুমি ইউনূসরে আইডিয়া দেও এইভাবে জিনিসপত্রের দাম কমবে না, তুমি এখন আইডিয়া দিবা না, তোমার কাছে এত আইডিয়া আছে, তুমি ক্ষমতায় গেলেই তুমি এটা ইমপ্লিমেন্ট করতে পারবা। বন্ধ করো, তোমাদেরকে চিনা শেষ। কি যে করবা, আমি চাই আন্দালিব রহমান পার্থ প্রধানমন্ত্রী হোক, পরে যে কিভাবে দেশটা চেঞ্জ করে আর কি যে করে এই জিনিসটা আমি শুধু দেখতে চাই। এই এতটুক জিনিস আমি শুধু দেখতে চাই। একটা দেশকে চেঞ্জ করা এত ইজি না, এটার জন্য কাজ করতে হবে। 16 বছরে দেশটারে ধ্বংস করছে, ধ্বংসস্তূপ থেকে এই দেশটাকে টাইনে উঠাইতে হবে। তরুণদের কিভাবে চাকরি দেওয়া যায়, তো জনসংখ্যাকে কিভাবে জনশক্তিতে পরিণত করা যায়, এইসব নিয়ে কিন্তু কোনো বাংলাদেশের লিডারদের চিন্তা নেই। তোমরা এই দেশটারে কিভাবে চেঞ্জ করবা এরকম তো আইডিয়া নাই। আর তোমরা তো দেখছি যে শেখ হাসিনাও কি করতো, যে ইশতেহার দিত, আমি দেশটারে আমেরিকা বানাই ফেলবো ক্ষমতা যাবে। BNP ও ইশতেহার দিত, সব দলও কিন্তু এভাবে ইশতেহার দিত, কিন্তু ইশতেহারের 10%ও তারা কিন্তু কোনো কাজ করে না। ভাই সব রেকর্ড আছে। যখন একটা সরকার ক্ষমতায় থাকে তাদের কিন্তু নিজ হাতে করানি লাগে না, তাদের যে ধান্দাবাজ কিছু আরও চাটুকারগুলো আছে এর মাধ্যমে বিদেশে টাকা পাচার করে, তার জন্য কিন্তু তাদেরকে ধরতেও পাওয়া যায় না, ছুঁইতেও পাওয়া যায় না। কিন্তু মানুষ তো জানে যে তারা দুর্নীতিবাজ, কিন্তু মানুষে বোঝায় যে না আমার বিরুদ্ধে তো কোনো কেস নাই, আমার বিরুদ্ধে তো কেস খারিজ হয়ে যাচ্ছে না। তার মানে এই না যে তোমরা ভালো মানুষ। আমার কাছে এত পরিমাণ ফোন আসে, আমি যে দুর্নীতি নিয়ে কথা বলি তার জন্য অনেক ফোন আসে, বিশেষ করে 9-10-এ পড়তেছে এরকম ছেলেমেয়েরা আমারে বলে যে ভাই আপনার কথা ভালো লাগে। যে এটা ভালো লাগা খারাপ লাগা এটা আমি প্রাউড ফিল করতেছি না, আমি বলতেছি এই কারণেই 9-10-এর ছেলে মেয়েগুলা, আমি বলছি যে ভাই আপনি বা আপু আপনি এই বয়সেই আপনি এত কিছু ভাবেন, বয়স মাত্র আপনার 16-17, কয় আমরাই তো দেশটারে স্বাধীন করছি, রাস্তায় তো আমরাই নামছিলাম, তো আমরা ভাববো না তা কে ভাববে? আমাদের বন্ধু বান্ধবী তো মারা গেছে। আমারে প্রশ্ন করতেছে কয়টা বড় বড় দলের নেতাকর্মী, হাই প্রোফাইল পারসন যারা এমপি মন্ত্রী হওয়ার জন্য লাফাচ্ছে, কয়জন আন্দালিব রহমান পার্থর মতো বড় হেভিওয়েট নেতা মারা গেছে। আমি তো অবাক হয়ে গেছি, ভাবতেছি যে এই 9-10-এ পড়া ছেলেগুলা, আমরা যখন 9-10-এ পড়তাম তখন কিন্তু এইসব ভাবতাম না, কিন্তু এই 9-10-এ পড়া ছেলেগুলা এত কিছু ভাবতেছে, তার মানে এখন আর ধান্দাবাজের কোনো সুযোগ নাই। ধান্দাবাজ আসলে এদেরকে তাফরায় ঠিক করে ফেলবে এরা। 18-19 বছরের ছেলে মেয়েগুলো যখন আমাকে ফোন করে যে ভাই এই বিষয় নিয়ে কথা বলেন, এই বিষয় নিয়ে কথা বলেন, তখন আমার হোয়াটসঅ্যাপে চেক করলে দেখবেন শত শত হাজার হাজার মেসেজ।
আমি সময় পাই না, কিন্তু আমি ওদের সাথে কথা বলে বুঝতে পারলাম যে ওরা প্রস্তুত, যে কোনো ধান্দাবাজকে থাফড়ায় ঠিক করার মতো ওরা কিন্তু প্রস্তুত। তারা চায় উন্নত বাংলাদেশ। আমি একটা আপুরে জিজ্ঞেস করলাম যে আপু, আপনার বাবার এত এত টাকা, আপনার ফ্যামিলি আলহামদুলিল্লাহ অনেক ভালো, বিদেশে যাওয়ার সুযোগ থাকলে কি আপনি বিদেশে পড়ালেখার জন্য যাচ্ছেন? বলছে যে ভাই, এত কষ্ট করে দেশটাকে স্বাধীন করলাম, বিদেশে যাওয়ার জন্য। আমি বললাম যে দেখেন, আমি আমার মতো করে বোঝাইছি আর কি, যে ওদের যে দেশপ্রেম আমি দেখে অবাক হয়ে গেছে। তারপরে আমি বললাম যে দেখেন, আপনি একজন দেশপ্রেমিক, আপনি আপনার বাবার যদি টাকা থাকে, আপনার যদি অর্থ থাকে, আপনার যদি সুযোগ থাকে, আপনি শিক্ষা অর্জন করার জন্য যাবেন বিদেশে, কিন্তু আপনি যেহেতু দেশপ্রেমিক, আপনি অবশ্যই দেশে ব্যাক করবেন, দেশের জন্য কাজ করবেন, দেশের জন্য কথা বলবেন। মানে আমার ভালো লাগলো যে এই ভেবে যে বাংলাদেশের মানুষ কত সচেতন। আর আইফোন 16 প্রো ম্যাক্স আর নোকিয়া বাটন ফোনের মধ্যে কত পার্থক্য হয়ে গেছে। সময়ের সাথে সাথে নিজেদেরকে পরিবর্তন না করতে পারলে এটা তো একেবারে সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে নোকিয়া ফোন। নোকিয়া ফোন নিজেকে সময়ের সাথে সাথে অ্যান্ড্রয়েড সিস্টেম না নিতে পারার কারণে তারা কিন্তু মার্কেট থেকে আউট হয়ে গেছে। আর আগে মানুষ নোকিয়া ফোন ছাড়া কিন্তু চলতোই না, মোবাইল ফোন মানেই নোকিয়া। আইফোন যেমন বর্তমানে এত গুরুত্বপূর্ণ, মানুষ ভাবে যে না এই মানুষটা আইফোন চালায় মানে হচ্ছে যে সে খুব একটু বুঝে, ভালো জ্ঞানী মানুষ, টাকা পয়সা আছে। কিন্তু আগে নোকিয়া ফোন যারা চালাইতো তখন ভাবতো যে মোবাইল ফোন মানেই নোকিয়া, এই জিনিসটা ভাবতো। কিন্তু নোকিয়া অ্যান্ড্রয়েড সিস্টেমটা না নিতে পারার কারণে কিন্তু তারা ব্যাকডেটেড হয়ে গেছে। তারা ভাবছিল যে না আমরা নিব না, আমাদের সিস্টেমটাই আমরা চালাবো। কিন্তু সময়ের সাথে সাথে পরিবর্তন না হইতে পারলে, মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষা না বুঝতে পারলে একেবারে মাটির সাথে মিশে যেতে হবে। এই যে BNP জামাত ওল্ড ভার্সনের নেতাগুলা যে আছে, ওরা নিজেদেরকে বাবা দাবি করতেছে, কয় বাবার আগে হেঁটো না, মির্জা ফখরুল সাহেব এই কথাটা বলছে। কিন্তু দেখেন এই নোকিয়া সিস্টেমের বাবারা যদি আইফোন 16 প্রো ম্যাক্সের মতো iOS বা অ্যান্ড্রয়েড সিস্টেমের মতো আপডেটেড না হয়, এই বাবাদেরকে কিন্তু কিক আউট করে একেবারে এক কিক দিয়ে কিন্তু পালাইয়া দিবে। মানুষ কিন্তু চায় না। আর এই দেশটাকে কিন্তু স্বাধীন করছে তরুণরা, 9-10 ইউনিভার্সিটি কলেজের ছাত্ররা। আর করছে কারা? হেভিওয়েট কোনো ঢাকা বিশ্ববিদ্যালয় বা জাহাঙ্গীরনগর বা বড় বড় বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা না, করছে একেবারে গ্রামের প্রত্যন্ত এলাকার যে ছাত্রটা বা একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তারাও কত সচেতন। এলা চিন্তা করুন, কয়টা মানুষ মরছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, কয়টা মরছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, কয়টা মরছে চিটাগং বিশ্ববিদ্যালয়ের। সব মানুষ তো মরছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মানুষ সবাই সচেতন হয়ে গেছে। আমি ছোট করতেছি না ঢাকা বিশ্ববিদ্যালয়দেরকে, আমি এটা বোঝানোর চেষ্টা করতেছি যে সময়ের সাথে সাথে পরিবর্তন না করলে, দেশকে যদি চায়নার মতো উন্নয়ন না করা যায়, কিক আউট দিয়ে একেবারে এক লাত্তি দিয়ে ফালাইয়া দিবে।
ভালো থাকুন, Go Sarwar Daily-র সাথে থাকুন। Go Sarwar Daily রে অনেকেই ট্রেড দেয়, বলে এই আপনি ধান্দাবাজ বলেন। আরে ভাই, তোরা তো ধান্দাবাজ, তোরা তো দেশটারে উন্নত করতে চাস না, কথা শুনেই তো বোঝা যায়। ইউনূসরে আমরা বসাইলাম সবাই মিলে, সব দল নির্বিশেষে। আমি কোনো দলকে ছোট করতেছি না, BNP কে I respect BNP for Tarique Rahman, I respect Jamaat. এই দলের যে কিছু নেতাকর্মী আছে, এই ধান্দাবাজগুলো চাচ্ছে শুধু খালি নির্বাচনটা হোক, খালি কোটি কোটি টাকা বানায় জন্য। কিন্তু আমরা তরুণ প্রজন্ম চাই চায়নার মতো উদ্যোক্তা নির্ভর তরুণদের কর্মসংস্থান হবে, এইরকম একটা দেশ, এইরকম দেশ আমরা চাই। এর জন্য যদি কেউ কিক আউট দিয়ে লাথি দিয়ে একেবারে দেশ থেকে বের করে দিতে হয়, ধান্দাবাজগুলো আমরা বের করে দিতে প্রস্তুত। আমরা চাই আমার প্রিয় দল BNP তার রেসপেক্টটা বজায় রাখবে। Tarique Rahman one of the smartest leader in our country. Tarique রহমানকে আমি খুব শীঘ্রই দেশে চাই। আমি চাই বাংলাদেশের মানুষরা অন্য দেশ থেকে টেকনোলজি আনবে না, বাংলাদেশের তরুণরা নিজেরা টেকনোলজি তৈরি করবে ইনশাআল্লাহ। আর দান্দাবাজগুলা, দান্দাবাজ মানেই কিক আউট করতে হবে। এটা আমরা সবাই একসাথে হয়ে কিভাবে কিক আউট করতে হয়, আমরা বাংলাদেশ যখন বিপদে পড়ে তখন সবাই কিন্তু একসাথে হয়ে যায়। সো এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্ব। একজন তরুণ হিসেবে, একজন ইনফ্লুয়েন্সার হিসেবে নিজেকে দাবি করতে পারি, হাজার হাজার মানুষ নক দিচ্ছে, আমাকে মতামত জানাচ্ছে, তাদের পক্ষে কথা বলার জন্য, দেশের পক্ষে কথা বলার জন্য আমাকে এটা বলতেই হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, Go Sarwar Daily-র সাথে থাকুন। আসসালামু আলাইকুম।